আমপ্রেমীদের জন্য খুশির খবর, মালদা জেলা প্রশাসনের উদ্যোগে মালদায় হতে চলেছে আম মেলা। এই মেলা নিয়েই বৃহস্পতিবার মালদায় হয়ে গেল এক প্রশাসনিক বৈঠক। বৈঠক অনুষ্ঠিত হল মালদা জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে। বৈঠকে হাজির ছিলেন জেলাশাসক নিতিন সিঙ্গানিয়া, অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার, দেবাহুতি ইন্দ্র, রাজ্যের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, রাজ্যসভার সাংসদ মৌসম নূর সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রশাসনিক আধিকারিক সহ আম ব্যবসায়ী, আম রপ্তানিকারকদের নিয়ে আলাপ আলোচনা করেন। সেই আলোচনায় সিদ্ধান্ত হয় আগামী সতেরোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত মালদায় আম মেলা অনুষ্ঠিত হবে। মালদা কলেজ অডিটোরিয়ামে আয়োজিত আম মেলায় মিলবে বিভিন্ন ধরনের আম, আমের চারা, আমকেন্দ্রিক মিষ্টি, আইসক্রিম, কেক সহ নানান সুস্বাদু খাদ্য খাবার।
মুভমেন্টের জন্য মোটরসাইকেল ব্যবস্থা ছিল, যাতে লোকেশনও ঠিক করা ছিল, সেই ব্যবস্থা থাকে সেটা করা হয়েছে, দুটো জায়গায় করা হয়েছে।
আজকে জেলা প্রশাসনের ডিএম স্যারের আজকে আমাদের মিটিং ডেকেছিল। মালদা জেলায় ম্যাঙ্গো মেলা আমাদেরকে আমাদের প্রথম এবার অনুষ্ঠিত হচ্ছে উনিশ তারিখ থেকে, জুন মাসের উনিশ তারিখ থেকে বাইশ তারিখ, এই চার দিন আমাদের মেলা হবে। দুপুর একটা থেকে রাত্রি দশটা অবধি মেলা হবে। সেখানে কুইজ কম্পিটিশান থেকে শুরু করে নানা রকম প্রসেসিং ইউনিট সেগুলো দেখানো হবে এবং নানান রকমের আম সমস্ত জায়গা থেকে নিয়ে আসা হবে। সেই আমগুলো পরিদর্শন করবে সমস্ত মানুষেরা, সেখানে আমের চারা থেকে শুরু করে সবাই কিনতে পারবে এবং তার পাশাপাশি মিষ্টি, আম মিষ্টি, আমের দই, তারপরে আমের আইসক্রিম, সমস্ত আমের বেকারি থেকে আমের কেক, সমস্ত রকম দিয়ে এই ম্যাঙ্গো মেলাটা অনুষ্ঠিত হবে। আপনারা জনসাধারণের কাছে রিকোয়েস্ট করছি যে এইবার মালদা কলেজ অডিটোরিয়ামে এই মেলাটা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আসুন, খুব ভালো একটা মেলার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে।